আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে কিভাবে আইডি block করবেন, unblock করবেন, আইডি খুঁজে পাচ্ছেন না? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো মেসেঞ্জার থেকে কিভাবে block করবেন এবং ফেসবুক থেকে কিভাবে block করবেন এবং সেই আইডিটি block করা আইডি খুঁজে বের করে আবার unblock করবেন কিভাবে এবং চ্যাট করবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। অনেকেই আছেন যারা আইডি block করার পর আর আইডি খুঁজে পাচ্ছেন না, তারাও দেখেন ভিডিওটি আপনারা কিভাবে আইডি খুঁজে পাবেন। বন্ধুরা, আমি এখন ফেসবুক মেসেঞ্জারে আছি। এই যে দেখেন সোহেল মাহমুদ লেখা, আমি এখন ফেসবুক এবং মেসেঞ্জার থেকে block করে দিব এবং তাকে আমি unblock করে ফিরে আনব। যে আইডিটি হারিয়ে যাবে আবার তাকে আমি খুঁজে বের করব। তো এখানে প্রথমে ক্লিক করবেন, আইডিতে ক্লিক করার পর এই যে ডান পাশে দেখেন এই চিহ্নটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন লেখা আছে প্রোফাইল, এই প্রোফাইলে একটা ক্লিক করবেন। তারপরে আপনারা এই যে এখানে তিনটা ডট, এখানে ক্লিক করে এই যে দেখেন block অপশন, তাকে আমি ফেসবুক থেকে block করে দিলাম। ওকে, ফেসবুক থেকে সে কিন্তু আমার এখন block হয়ে গেছে। ওকে, block হয়ে গেছে। এরপর আমি মেসেঞ্জারে যাই। তা আমি এখন মেসেঞ্জারে গেলে দেখেন এটা কিন্তু block হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ আমি সোহেল মাহমুদকে block করে দিছি। তা এখন এর আইডিটা এই যে দেখাচ্ছে সোহেল মাহমুদ। তো এখানে আমি ক্লিক করার পর এটা আমি ডিলিট করে দিলাম এবং এটা আইডি খুঁজে বের করব। ওকে, এখন আইডিটি কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আমি কিভাবে সেই আইডিটি ফেসবুক থেকে খুঁজে বের করব এবং তাকে unblock করে দেব, তো এটা করার জন্য ফেসবুকে চলে গেলাম। তা আমি সোহেল মাহমুদকে unblock করে দিছি, না সরি block করে দিছি। এখন তাকে খুঁজে বের করার জন্য এই যে দেখেন ছবি অপশন রয়েছে, ছবি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা খুঁজে বের করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এখানে আপনারা সিটিংয়ে ক্লিক করবেন। তো এই যে সিটিংয়ে ক্লিক করবেন। ওকে, সিটিংয়ে ক্লিক করার পর একটু নিচে আসবেন, নিচে ব্রাউজ করবেন। আসার পরে এখানে দেখতে পারবেন ব্লগিং। তা আপনারা এই ব্লগিংয়ে একটা ক্লিক করবেন। ওকে, তা আমি ব্লগিংয়ে ব্লগিংয়ে ক্লিক করলাম। তা দেখেন বন্ধুরা, সোহেল মাহমুদ এই আইডিটা কিন্তু চলে আসছে এবং আপনারা সারা জীবন যে আইডিগুলো block করেছেন সেটা এখানে দেখতে পারবেন। তা এখানে আমি এখন সোহেল মাহমুদকে এখানে unblock করে দিচ্ছি। এই যে দেখেন আনব্লকে ক্লিক করলাম। তা আমি সোহেল মাহমুদকে unblock করে দিলাম, এটা সাকসেসফুল হয়ে গেছে। এবার কিভাবে সোহেল মাহমুদকে আমি খুঁজে বের করব ফেসবুকে, তা খুঁজে বের করার জন্য এখানে সার্চ বারে সার্চ করবেন। তা আমি নামটা লিখতেছি সোহেল মাহমুদ। এই যে দেখেন সোহেল মাহমুদ কিন্তু চলে আসছে এবং সে কিন্তু আমার এখন ফ্রেন্ড নাই, অর্থাৎ তাকে আমি এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। ওকে, এরপর এই যে মেসেঞ্জারে তার সঙ্গে আমি চ্যাট করব।
তা চ্যাট করতেছি হি ভাই, তা সে অবশ্যই এখানে অ্যাকসেপ্ট করবে, সোহেল মাহমুদ। তা আমি দেখেন দেখাইলাম কিভাবে আপনারা ফেসবুক এবং মেসেঞ্জার থেকে আইডি ব্লক করবেন এবং খুঁজে বের করে আইডি unblock করবেন। সে যদি আমার এখন অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সে আমার ফ্রেন্ড হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।